aghori sadhu সম্প্রদায় কিংবা সন্ন্যাসী, কারো কাছে সাধু বাবা, কারো কাছে নগ্ন পাগল, আবার কারো কাছে কালো জাদুকর হিসেবে পরিচিত। এই সভ্য সমাজের যুগে এই aghori সন্ন্যাসীরা সত্যিই নানা কারণে রহস্যের বিষয়। aghori sadhu, তাদের জীবন খুব রহস্যময়। তারা সাধনা করেন শবদেহের ওপর। মানুষের মাথার খুলিতে তারা খায়। লোকালয়ের আশেপাশে তাদের দেখা মেলে না। অঘোরীরা কালী সাধক, শবদেহের সঙ্গে তারা সঙ্গম করেন। অঘোরীদের সাধনপথ তান্ত্রিক, কাপালিকদের মতোই। তাদের কাছে পৃথিবীর কোনো কিছুই অপবিত্র নয়। এই অঘোরীরা যে জীবনযাপন করে সেটি হয়তো সাধারণ মানুষের কাছে খুব অপবিত্র, কিন্তু সেটি তারা করে থাকেন খুব সচেতনভাবেই। বস্তু জগতের কোনো কিছুর প্রতিই তাদের মায়া বা মোহ নেই। নিজেদের মলমূত্র তারা যেমন খেতে পারেন, তেমনই পারেন শবদেহের মাংস খেতে। বেনারসের গঙ্গার ধারেই ছিল এক অঘোরীর আস্তানা। আস্তানাটি তৈরি হয়েছিল মূলত কয়েকটি কাপড় দিয়ে, যে কাপড়গুলো শবদেহ ঢাকতে ব্যবহার করা হয়। আর সেই আস্তানার বাইরেই গঙ্গাপাড়ের কাছে ভাসছিল এক গলিত শবদেহ। দেহটি ছিল একটি ভেলায় ভাসানো। ভেলার পাশেই এক নৌকোর মাঝি বলেছিলেন, শবদেহটি সম্ভবত ওই aghori sadhu ভক্ষণ করেননি, কেননা সেটি সাপে কাটা। তবে ভেলার পাশে একটি পাত্রে থকথকে অনেকটা ডিমের কুসুমের মতো একটা পদার্থ ছিল। সেটি সম্ভবত ওই শবদেহটিরই মস্তিষ্কের অংশ। হয়তো সেই aghori তা ভক্ষণ করেছিলেন। aghori সাধুদের জীবন নিয়ে এক গবেষণামূলক অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর এই তথ্য। ভালো মন্দ সব কিছুতেই তারা ঈশ্বর দেখতে পান। অঘোরীরা আসলে শৈব, যার অবিচ্ছেদ্য অংশ হলেন কালী। কালীই শক্তির উৎস। হিন্দুদের কাছে মা কালী থেকে উৎসারিত এই শক্তি থেকেই বিশ্বের সব কিছুরই উৎপত্তি। আর শক্তির মধ্যে তো একযোগে মিলে থাকে ভালো আর মন্দ। মা কালী যেমন একাধারে সৃষ্টি এবং ধ্বংসের দেবী, এই শক্তিও তাই, একই সঙ্গে লালন আর বিনাশ, সদয় আর নির্মম, জীবন আর মৃত্যু সবই তিনি। রহস্যময় এই aghori সন্তরা তাই অন্তরে শিবশক্তি জাগাতে কালীরই সাধনা করেন। তবে তাদের আরাধ্য হল শ্মশান কালী। এই কালীর বাম পা শিবের বুকে স্থাপিত, যেটা এক অর্থে মোক্ষলাভের বিকল্প পথের রূপক। এই বিকল্প পথ বড়ই কঠিন, অদ্ভুত, ভয়ঙ্কর, নির্মম কৃচ্ছ সাধনের। কঠিন হলেও অঘোরীরা নির্বাণের জন্য এই পথটিই বেছে নেন। প্রতিটি aghori তার সাধন ক্রিয়ার জন্য বেছে নেন গভীর রাত। অন্ধকার যখন চরাচর ঢেকে দেয়, প্রতিটি প্রাণী চলে যায় ঘুমের দেশে, তখন শুরু হয় তাদের সাধনা। এদের সাধনপীঠ হল শবদেহ, যার ওপর বসেই এদের ধ্যান শুরু হয়। সামনের জ্বলন্ত চিতা আর উঠতে থাকা ছাই প্রতিনিয়ত স্মরণ করিয়ে দেয় শেষ পর্যন্ত কোন গন্তব্যে পৌঁছতে চলেছে। এই রহস্যময় অঘোরীদের জীবনযাত্রা সম্পর্কে অদম্য কৌতূহলের কারণে অনেক গবেষক ভারতের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছেন।
তবে প্রকৃত অঘোরীর সঙ্গে দেখা করাটা মুখের কথা নয়। এরা জিপসির মতো এক শ্মশান থেকে অন্য শ্মশানে ঘুরে বেড়ান, সুতরাং তাদের কোনো পাকা ঠিকানা নেই। অঘোরীদের ক্রিয়াকর্মের জন্য অত্যন্ত গোপনীয়তা দরকার। তাই মানুষের আনাগোনা যেখানে খুবই কম, এমন কোনো শ্মশানে তাদের পাওয়ার সম্ভাবনা কিছুটা বেশি। আগাম পরিকল্পনা করে কোনো অঘোরীর সঙ্গে দেখা করা যায় না। খুঁজে বেড়ালে হয়তো তেমন কারোর সঙ্গে একদিন দেখা হয়ে যেতে পারে। অনেকেই জানতে চান দেখা হওয়ার পর অঘোরীরা ঠিক কী বলে, তারা সত্যিই দেহাবশেষ ভক্ষণ করেন কি না, বা রতিক্রিয়া করার জন্য তারা ঠিক কী ধরনের শবদেহ পছন্দ করেন। কিন্তু অঘোরীরা এতই কম কথা বলেন যে সব কিছুর উত্তর জানা সম্ভব নয়। অঘোরীরা কথাবার্তায় অত্যন্ত অনিচ্ছুক আর শান্ত স্বভাবের মানুষ। তাদের ক্রিয়াকর্ম সমস্তটাই হয় অত্যন্ত গোপনীয়তার সঙ্গে এবং তারা সচেতনভাবে এ প্রসঙ্গে কথাবার্তা এড়িয়ে চলেন। এমন কোনো aghori খুঁজে পাওয়া যায়নি যিনি সাগ্রহে সব প্রশ্নের উত্তর দিয়েছেন। গবেষকরা জানার চেষ্টা করেছেন অঘোরীদের এই বিপুল মদ্যপান আর সর্বক্ষণ গাঁজা সেবনের কেন দরকার পড়ে। উত্তর মেলেনি। তবে তাদের ভক্তদের বক্তব্য, নেশার ঘোরে থাকলে হয়তো ধ্যানের সময় মনোসংযোগ ভালো হয়, আর ক্রিয়ার সময় মনের ভেতর হয়তো ভয় জন্মাতে পারে। নেশা সম্ভবত সেটা দূরে রাখতেও সাহায্য করে। প্রকৃত অঘোরীর একটা বড় লক্ষণ হলো তার বাক সংযম। এরা প্রায় সব ক্ষেত্রেই নিরুত্তাপ থাকেন, আর এদের চাউনিতেও থাকে একটা শূন্যতা। তবে এর একটা কারণ হতে পারে এরা সবসময় নেশাগ্রস্ত থাকেন, প্রচুর মদ্যপান এবং গাঁজা সেবন করেন। কোনো অঘোরীকে এই প্রশ্ন করলে জবাব আসবে, জীবনের উদ্দেশ্য হচ্ছে বিষাদের স্বাদ নেওয়া, প্রাণহীনতাকেই উপভোগ করা। বস্তুত অঘোরীরা স্বাদের জন্য খাদ্য গ্রহণ করেন না বা সুখের জন্য রতিক্রিয়া করেন না, আর সেই কারণেই যে কোনো ধরনের খাবার, হতে পারে সেটা নিজের দেহের বা অন্য কারো বর্জ্য, তা ভক্ষণ করতে পারেন। এখানে খাবার উদ্দেশ্য একটাই, জীবন ধারণ, স্বাদ নেওয়া নয়। aghori সাধুরা দল বেঁধে ঘোরেন, তবে দল বেঁধে ঘুরলেও তারা কখনোই দল বেঁধে থাকেন না। এই সাধুদের একমাত্র অগ্রাধিকার একাকিত্ব আর নির্জনতা। শ্মশান ঘাটগুলোয় ঘুরতে থাকা কুকুরের দল এদের একমাত্র সঙ্গী বলা যেতে পারে। অঘোরীরা খাদ্য এবং পানীয় গ্রহণ করেন মরা মানুষের খুলিতে। মোক্ষ লাভের পর কোনো aghori সাধনার এই কঠিন পথ ত্যাগ করতেই পারেন, তবে ক্রিয়া ছাড়লেও ত্যাগের পথ তিনি ছেড়ে দেন না। তিনি তখন গুরু হিসাবে অন্য অঘোরীদের পথ প্রদর্শক হিসাবে কাজ করেন। মোক্ষ বা সিদ্ধি লাভ করেছেন এমন এক aghori সন্তের সঙ্গে দেখা করেছিলেন এক গবেষক। তিনি ষোলো বছর সাধনার পর মোক্ষ লাভ করেছিলেন, আর এই দীর্ঘ ষোলো বছর তিনি কাটিয়েছিলেন গঙ্গা বক্ষে একটি নৌকার ওপর। ষোলো বছরের মধ্যে তিনি একটিবারেও নাকি নৌকার বাইরে যাননি। মোক্ষ লাভের পথটি অবশ্য তার কাছে জিজ্ঞাসা করে লাভ নেই, কেননা সেটি আড়ালেই থাকে। তিনি শুধু বলেছিলেন কিভাবে তিনি দেড় দশকেরও বেশি সময় ধরে জীবন ধারণ করেছিলেন। একটি আশ্রমে যখন তার দেখা মেলে, তাকে দেখে অবাক হয়েছিলেন তিনি।
তার সাধারণ সাফসুতরো চেহারা, পরিচ্ছন্ন পোশাক তাকে আশ্চর্য করে দিয়েছিল। একটু পর গবেষক বুঝলেন ফারাকটা চিন্তাভাবনা আর মানসিকতায়। সেই সাধু কথাবার্তায় একেবারেই অনাগ্রহী। আশ্রমে কোথাও একান্তে সময় কাটানো যাবে, সারাক্ষণ সেটারই সন্ধানে রয়েছেন। সেই সঙ্গে সর্বক্ষণ তিনি যেন নিজের চিন্তায় নিমজ্জিত। বুঝলেন তিনিই প্রকৃত একজন aghori। অঘোরীদের সঙ্গে দীর্ঘদিন মেশার পরেও সংশ্লিষ্ট গবেষক কয়েকটি প্রশ্নের উত্তর পাননি। কেন অঘোরীরা এমন একটি জীবনযাপন করেন? এই জীবনযাপনের লক্ষ্যটাই বা কী? সিদ্ধিলাভের উপকারিতাটাই বা কী? কীভাবে এক aghori বুঝতে পারেন তিনি মোক্ষ লাভ করেছেন? aghori বা তান্ত্রিকরা শক্তিরই সাধনা করে থাকেন। এই শক্তির স্বরূপটাই বা কী? এই শক্তি কি অসম্ভবকে সম্ভব করে তোলে, না যাবতীয় সম্ভাবনাকে নয়ছয় করে দেয়? কে জানে। নিজের ইচ্ছে পূরণের জন্য কোনো কোনো সাধক হয়তো নিজের অর্জিত শক্তির অপব্যবহার করতে পারেন, কিন্তু প্রকৃত অঘোরীর মন সব ভয়, কামনা, লালসা, ইচ্ছাকে সম্পূর্ণ বিনষ্ট করে দিতে সক্ষম। এই রকম মানসিক অবস্থায় এক aghori কালীরই অংশ হয়ে ওঠেন। মোক্ষ লাভের পর সব কিছুই তার কাছে তুচ্ছ হয়ে যায়, থাকে শুধু উপলব্ধি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।